আজকে ট্রেনিংয়ের ফার্স্ট পয়েন্ট হলো হাঁটার কিছু নিয়ম। আমরা অনেকেই হাঁটতে যাই বা এক্সারসাইজ করি, অনেকে এক্সারসাইজ করার টাইম নেই বা বডি পারমিট করে না এক্সারসাইজ করার জন্য, বা অনেকে জিমে যায় না বা আগে জিমে গিয়েছিল, কিন্তু এখন যারা বর্তমানে হাঁটাহাঁটি করছে তাদের হাঁটার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো লিখে নেন। নাহলে অনেকে ভুলভাবে হাঁটছে, অনেকে ভুলভাবে হাঁটার জন্য বডি স্ট্রাকচার ঠিক থাকছে না, বা অনেক সময় স্পিডে বা স্লো মোশনে হাঁটতে গিয়ে যে কারণে হাঁটছে সেটা সাকসেসফুলি রান করছে না। বেশিরভাগ লোকে কিন্তু হাঁটছে ওজন কমানোর জন্য, কিন্তু কীভাবে ওজন কমাতে হবে, কীভাবে হাঁটার সঠিক নিয়ম হতে হয়, সেটাই সাত আটটা পয়েন্ট আছে, লিখে নেন। এক নম্বরই আছে হলো হাঁটার আগে ও পরে। হাঁটার আগে এবং পরে এক গ্লাস জল খেলে ভালো। হাঁটার আগে এবং পরে যখনই হাঁটতে যাচ্ছেন তখন ঘর থেকে বেরোনোর আগে অল্প জল খেয়ে বেরোন, আর যখন হাঁটা হয়ে গেল তখন বাড়িতে এসে আপনি এক গ্লাস জল খান। এর কিন্তু দুটো কারণ একটু ভেঙে বলে দিই। যখনই আপনি মানে বাড়ি থেকে যেই মাঠে যাচ্ছেন সেই মাঠের একটা ডিস্টেন্স রয়েছে, যাতে নাকি আপনি আগেই গলা শুকিয়ে না ফেলেন, আপনি হাঁপিয়ে না যান, তার জন্য আগে জল খাওয়া, যাতে আপনার বডিতে একটু এনার্জি থাকে, বডি যাতে ডিহাইড্রেট না হয়, এবং যে এক্সারসাইজটা আপনি বা যেই ইভিনিং ওয়াক বা morning walk টা আপনি করে আসলেন সেটা যাতে বাড়িতে এসে আপনার যাতে কোনো অসুবিধা না হয়, বা যা আপনার শরীর থেকে ঘাম বেরিয়ে গেছে, যেই সোয়েটিংটা হয়েছে, কারণ সেখান থেকে কিন্তু প্রচুর আমাদের বডি থেকে যে ওয়াটারটা সেটা কিন্তু বেরিয়েছে, তার জন্যই কাম ব্যাক করে বাড়িতে এসে আপনাকে এক গ্লাস জল খেতে হবে। এটা হলো ফার্স্টের পয়েন্টে লিখে নেন।